সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও গুলো দেখার জন্য এবং কিছু ভালো ভালো কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির কম দামের কিছু বাইক আছে আমাদের কাছে আমি প্রথমে আপনাদেরকে একটা মডিফাই আমার একটা এক্স মডিফাই করা একদম অলে অল ওকে একটা বাইক দিয়ে আপনাদের শুরু করতে এটা হ্যাঁ এটা হচ্ছে এক্স হ্যাঁ গাড়িটাকে আমি একটা একটা করে পাঠ করে দেখাই এগুলো হচ্ছে অ্যাভেঞ্জারের লাইট এর লাগানো এই শর্ট কাট একটু ফ্রেশ কোনো দিক দেখা আজকে নাই হ্যাঁ এগুলো অ্যাভেঞ্জার এর গ্লাস মিটারটা মডিফাই লাগানো হেড লাইটটা মডিফাই লাগানো নিচে একটা এলইডি লাইট আছে এটা হচ্ছে এই লাইটটা একটু দেখান দেখছেন এটা পাওয়ারফুল এটা অনেক পাওয়ারফুল একটা লাইট ঠিক আছে ব্যাটারি টাটার এগুলো অনেক অনেক এরকম

এই গাড়িটার জন্য সবাই একটু ঠিক আছে আর ভিডিও চাইতে হবে না একদম গাড়িটা কোনো এক টাকার কাজ নাই ওরকম করে কাজ করা হয়েছে পিছনে টায়ারটা দেখে খুব ফ্রেশ এই গাড়িটার দাম পড়বে ফিক্স প্রাইস কেউ চাইলে একদম আপনার আর আমার অন্য বাকি যে টাকা গুলা থাকবে ওগুলা নিয়ে এই গাড়িগুলো নিতে পারবেন কুরিয়ারে পঁয়ত্রিশ হাজার টাকা গেলার সমস্ত হচ্ছে

কম থাকে তারা দেখতে পারেন টাকা হচ্ছে এটা হচ্ছে হুন্ডা হ্যাঁ হুন্ডা জাপানি হ্যাঁ

দেখাইতে পারছি আর পরবর্তী ভিডিও টা আরো দেখাবো আর যারা মোটামুটি লাগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো কোরিয়ার আমার এখানে আছে হ্যাঁ আপনারা কুরিয়ারে পুরো বাংলাদেশ কুরিয়ার চার্জ আপনার দিতে হবে আচ্ছা

এটা হচ্ছে তাদের দোকান ভিজিটিং কার্ড বিসমিল্লাহ বাইক স্টেশন এখানে তাদের দোকানের নাম্বার এবং ডিটেলস দেওয়া আছে আপনার কুরিয়ার মাধ্যমে এই যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন